নবীজির সাহাবাদের পথে একদিন আরবের একটি ছোট গ্রামে বাস করতেন একজন যুবক, যার নাম ছিল আমির। আমির ছিলেন সৎ, পরিশ্রমী এবং ধর্মভীরু। তার অন্তরে নবীজির সাহাবাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা ছিল। তিনি তাদের জীবন থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে চেয়েছিলেন। গ্রামবাসীও তার ভালোবাসা ও নিষ্ঠার জন্য তাকে সম্মান করত। আমির প্রতিদিন ফজরের নামাজের পর একটু সময় কোরআন তেলাওয়াত এবং ধ্যানের জন্য বরাদ্দ করতেন। তার স্বপ্ন ছিল নবীজির সাহাবাদের মতো একটি আদর্শ জীবন যাপন করা। তিনি জানতেন যে সাহাবাদের জীবন ছিল সততা, ধর্মপরায়ণতা এবং ত্যাগের মূলমন্ত্র, তাই তিনি প্রতিদিনই চেষ্টা করতেন তার জীবনের প্রতিটি ক্ষেত্রে এসব গুণাবলী মেনে চলত। একদিন আমির গ্রামে ফিরে আসছিলেন যখন তিনি দেখতে পেলেন একটি বিশাল জনসমাবেশ। সেখানে উপস্থিত ছিলেন গ্রামবাসী, যারা একটি গুরুতর সমস্যার মুখোমুখি ছিল। গ্রামটির প্রধান শেখ আহমেদ বক্তৃতা দিচ্ছিলেন এবং সবাইকে একটি বড় সংকটের কথা জানাচ্ছিলেন। গ্রামটি শুকনো মৌসুমের কারণে খাদ্য সংকটে পড়েছে এবং তারা জানতেন না কিভাবে এই সমস্যার সমাধান করবেন। আমির শেখ আহমেদের কাছ গিয়ে জানতে চাইলেন, শেখ সাহেব, আমরা কিভাবে সাহায্য করতে পারি? শেখ আহমেদ চিন্তিতভাবে বললেন, আমির, আমাদের পরিস্থিতি খুবই কঠিন। আমাদের একসাথে কিছু সিদ্ধান্ত নিতে হবে এবং সম্ভব হলে কোরআন ও নবীজির সাহাবাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমির গ্রামবাসীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন যে সাহাবাদের জীবন থেকে প্রেরণা নিয়ে কিছু কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত। প্রথম পদক্ষেপ ছিল সবাই মিলে একত্রিত হয়ে আল্লাহর সাহায্যের জন্য প্রার্থনা করা। আমির নেতৃত্বে একটি বিশেষ নামাজ ও দোয়ার আয়োজন করা হল। সবাই একত্রিত হয়ে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। এরপর আমির গ্রামবাসীদের উৎসাহিত করলেন যেন তারা সাহাবাদের মতো পরস্পরের সাহায্য করে। গ্রামে একটি খাদ্য সংগ্রহ অভিযান শুরু হল, যেখানে প্রতিটি পরিবার তাদের সামর্থ্যানুযায়ী খাদ্য ও অন্যান্য সাহায্য দান করল। আমিরের নেতৃত্বে এই উদ্যোগ দ্রুত সফলতা লাভ করল এবং গ্রামবাসীরা একে অপরকে সহায়তা করতে শুরু করল। একদিন আমির দেখতে পেলেন যে গ্রামের কাছে একটি নতুন তরুণ আসছে, যিনি একটি বিশেষ ধরনের সাহায্যের প্রস্তাব দিচ্ছিলেন। তরুণটি বলল, আমি আপনাদের সাহায্য করতে এসেছি। আমার কাছে প্রচুর পরিমাণে খাদ্য আছে যা আমি দান করতে চাই। আমি শুনেছি আপনারা সাহাবাদের পথ অনুসরণ করছেন এবং আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই।
আমির ও গ্রামবাসীরা খুবই আনন্দিত হলেন এবং তরুণের সাহায্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তারা তার সাহায্য গ্রহণ করলেন এবং খাদ্য সংগ্রহ কার্যক্রম আরও ব্যাপকভাবে চালিয়ে গেলেন। গ্রামবাসীদের আন্তরিকতা ও সহযোগিতার মাধ্যমে সংকট কাটিয়ে উঠতে সক্ষম হলেন।
সকালবেলা আমিরের মন শান্ত ছিল এবং তার অন্তরে নবীজির সাহাবাদের জীবনের উদাহরণগুলো আরও গভীরভাবে বসে গিয়েছিল। তিনি জানতেন যে সাহাবাদের শিক্ষা গ্রহণ করে তারা নিজেরাই সমস্যার সমাধান করতে সক্ষম হয়েছেন।
তাদের ঐক্য, সহযোগিতা এবং আল্লাহর প্রতি বিশ্বাসই তাদের সংকট কাটিয়ে উঠতে সাহায্য করেছে। গ্রামের মানুষদের মধ্যে আমিরের নেতৃত্ব এবং সাহাবাদের আদর্শ মেনে চলার ফলে গ্রামটি আবার সুখী ও সমৃদ্ধির পথে ফিরে আসল। আমিরের জীবনের লক্ষ্য ছিল সাহাবাদের মতো হওয়া এবং তার এই চেষ্টার মাধ্যমে তিনি একটি শিক্ষামূলক উদাহরণ হয়ে উঠলেন। আমিরের জীবন ছিল এক উজ্জ্বল উদাহরণ যে নবীজির সাহাবাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে কিভাবে সঠিক পথে চলা যায়। তার বিশ্বাস, ত্যাগ এবং সহানুভূতির মাধ্যমে তিনি প্রমাণ করলেন যে সৎ জীবন এবং একে অপরকে সাহায্য করার মাধ্যমে জীবনের যে কোনো সংকট মোকাবেলা করা সম্ভব। গ্রামবাসীরা আমিরের প্রতি কৃতজ্ঞতা জানালেন এবং তার জীবনকে একটি আদর্শ হিসেবে গ্রহণ করলেন। আমিরের এই শিক্ষা তাদের মনে গেঁথে গেল এবং তারা তার আদর্শ অনুসরণ করে নিজেদের জীবন উন্নত করার চেষ্টা করতে লাগল।